আচ্ছা আপু, শখের পুরুষ কাকে বলে?
কিছু সময়ের জন্য পাশে থেকে সারা জীবনের জন্য মায়া লাগিয়ে ছেড়ে চলে যাওয়ার নামই শখের পুরুষ।
আচ্ছা আপু, একতরফা ভালোবাসা কি?
আমার ভালোবাসাটা হচ্ছে একতরফা, সে জানে ঠিকই কিন্তু গুরুত্ব দেয় না।
আচ্ছা আপু, আপনার না হওয়া মানুষটাকে নিয়ে যদি কিছু বলতে চান তাহলে কি বলবেন?
তুমি অন্য কারো হও সমস্যা নেই, কিন্তু আমি তোমাকে ভালোবাসিনি এ মিথ্যে অপবাদটুকু দিও না।
আচ্ছা আপু, আপনার রাত জাগার কারণ কি?
রাত জাগার কারণ রিলস ভিডিও।
प्यारी समझ गई।